আজ আমরা জানব সেই ব্যক্তির কাহিনী যিনি ছিলেন মানব জাতির প্রথম মানুষ, প্রথম নবী, আল্লাহর প্রিয় বান্দা আদম আলাইহিসসালাম। আল্লাহ তাওলা মাটি দিয়ে আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেন। কোরআনে আল্লাহ বলেন, আমি মানুষকে মাটির সারাংশ থেকে সৃষ্টি করেছি। সূরা মুমিনুন বারো। এরপর আল্লাহ তার মধ্যে নিজের রুহ ফুঁকে দেন এবং ফেরেশতাদের বলেন, তোমরা আদমকে সেজদা করো। সব ফেরেশতা সেজদা করে, কিন্তু ইবলিস অহংকার করে অস্বীকার করে, আর সেখান থেকেই শুরু হয় শয়তানের বিদ্রোহ। আল্লাহ আদম আলাইহিসসালামকে জান্নাতে রাখলেন। তার একাকিত্ব দেখে আল্লাহ তার পাজরের হাড় থেকে সৃষ্টি করলেন হাওয়া আলাইহাসসালাম। তাদের বলা হয়, তোমরা জান্নাতে যা খুশি খাও, কিন্তু এই নির্দিষ্ট গাছের কাছে যেও না। কিন্তু শয়তানের প্রতারণায় তারা নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেলেন। আল্লাহ তাদের জান্নাত থেকে পৃথিবীতে পাঠালেন, নেমে যাও তোমরা পৃথিবীতে, সেখানে তোমরা কিছুদিন থাকবে। সূরা আল বাকারা ছত্রিশ। আদম আলাইহিসসালাম অনুতপ্ত হয়ে কেঁদেছিলেন। আল্লাহ তার তওবা কবুল করেন। এভাবেই মানব জীবনের সূচনা হয় পৃথিবীতে। আদম আলাইহিসসালাম ছিলেন প্রথম নবী। তিনি তার সন্তানদের আল্লাহর উপাসনা করতে ও ন্যায়ের পথে চলতে শিক্ষা দিয়েছিলেন। তার সন্তানদের মধ্যেই ঘটে মানব ইতিহাসের প্রথম হত্যাকাণ্ড, হাবিল ও কাবিলের ঘটনা। আদম আলাইহিসসালাম প্রায় নশো বছর জীবিত ছিলেন বলে বলা হয়। আদম আলাইহিসসালামের জীবন আমাদের শেখায়, মানুষ ভুল করলেও যদি তওবা করে, আল্লাহ ক্ষমা করেন। অহংকার ধ্বংস ডেকে আনে আর বিনয় মানুষকে মহান করে তোলে। আল্লাহ আমাদের সবাইকে আদম আলাইহিসসালামের মতো তওবাকারী বানান। আমেন।